Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব আমরা একটা থিওরি নিয়ে, জন লকের থিওরি অফ গভর্নমেন্ট। ঠিক আছে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, চেষ্টা করব আলোচনার মাধ্যমে আর কিছু না হোক অ্যাটলিস্ট কনসেপ্টটুকু যেন আমি ক্লিয়ার করিয়ে দিতে পারি। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে প্রত্যেক দিন যেভাবে আমি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে থাকি, আজকেরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হচ্ছে না। এটা ঝটপট দেখে নিচ্ছি, দেন আমরা আলোচনার বিষয়ে চলে যাব। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে যে কোনো সময় কল করবে এবং রবিবার একটু স্কিপ করে যাবে। এবার আমরা কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। দেখো একটু ভালো করে দেখলে কিন্তু এখানে প্রতিটা সেমিস্টারে কোর্স ফি স্ট্রাকচার দিয়ে দেওয়া আছে, মেজর মাইনর বোথ কিন্তু দিয়ে দেওয়া আছে। তোমরা যারা মেজর কোর্সে রয়েছো তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199 এবং যারা মাইনর কোর্সে রয়েছে তোমাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 699। যে কোনো একটি নাম্বারে কল করে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নাও, কারণ অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে। ঠিক আছে, চলো এবার আলোচনার বিষয়ে আমরা চলে যাচ্ছি। বিখ্যাত দার্শনিক ইংরেজ দার্শনিক জন লক। ঠিক আছে, জন লক আধুনিক উদারতাবাদ এর জনক হিসেবে কিন্তু পরিচিত, জনক হিসাবে পরিচিত। তিনি দেখো তিনটা বিষয় সম্পর্কে ধারণা দিয়েছেন, রাজনৈতিক স্বাধীনতা, ব্যক্তি অধিকার এবং সীমিত সরকারের ধারণা প্রতিষ্ঠা করেন। তার মূল গ্রন্থ টু ট্রিটিসেস অফ গভর্নমেন্ট 1690-তে যেটা এসেছিল, এতে তিনি রাষ্ট্র, সরকার, নাগরিকের অধিকারের সম্পর্ক নিয়ে ডিটেলসে কিন্তু আলোচনা করেন। ভালো করে ছোট ছোট বিষয়গুলো দেখতে হবে, গ্রন্থের নাম কি, কত সালে এবং কি কি বিষয়ে কিন্তু তাতে ডিটেলসে আলোচনা করা ছিল, কি কি বিষয় নিয়ে, রাষ্ট্র, সরকার, নাগরিকের অধিকার। ক্লিয়ার? জন লকের মতে সরকারের মূল উদ্দেশ্য হলো মানুষের প্রাকৃতিক অধিকারকে রক্ষা করা, যেমন জীবন, স্বাধীনতা এবং সম্পত্তি। ঠিক আছে, সরকারের মূল উদ্দেশ্য কি? মানুষের যে এই যে তিন ধরনের যে প্রাকৃতিক অধিকার আছে তাকে প্রোটেক্ট করতে হবে। কোন তিন ধরনের? লাইফ, লিবার্টি আর প্রপার্টি, এগুলো। আচ্ছা, এবার চলে আসি মানব প্রকৃতি সম্পর্কে লকের ধারণা কি ছিল। জন লকের মতে রাষ্ট্র গঠনের আগে মানুষ বসবাস করত একটা প্রাকৃতিক অবস্থায়। ঠিক আছে, এবং হবসের মতে এই অবস্থাকে বিশৃঙ্খল বা যুদ্ধ অবস্থা বলে কিন্তু তিনি মনে করেননি, বরং তিনি মনে করেছেন যে মানুষ যুক্তিবোধ সম্পন্ন, তারা একে অপরের প্রতি একটা সদ্ভাব পোষণ করে এবং প্রাকৃতিকভাবে তারা স্বাধীন ও সমান। আচ্ছা, এই যে হবসের কিন্তু একখানা থিওরি রয়েছে, সেটা আমি আলোচনা করেছি, সেটা আগে একটু দেখবে, তারপর এটা দেখবে। দেখবে যখন দুটো জিনিস মেলাচ্ছ তখন কিন্তু এটা অনেকটা ক্লিয়ার হবে তোমাদের, ঠিক আছে? তো এবার কি বলা হচ্ছে, জন লক মনে করতেন যে মানুষ যথেষ্ট যুক্তিবোধ সম্পন্ন, তারা একে অপরের প্রতি কিন্তু হিংস্র নয়, তারা একে অপরের প্রতি সদ্ভাব পোষণ করে এবং প্রাকৃতিকভাবে তারা স্বাধীন ও সমান, ঠিক আছে? হবসের যে থিওরি ছিল সেখানে আমরা তারা কি কি দেখেছিলাম যে মানুষ স্বাধীন এবং মানে বিপজ্জনক, এই জিনিসটা দেখেছিলাম। কিন্তু দেখো এখানে কি বলা হচ্ছে, তারা প্রাকৃতিকভাবে স্বাধীন এবং সমান, তবে প্রাকৃতিক অবস্থায় কিছু সমস্যা ছিল। আচ্ছা, কি কি সমস্যা ছিল, কেমন সমস্যা ছিল দেখো, যেমন আইন প্রয়োগের অভাব ছিল, সেফটির কোনো ঠিক ঠিকানা ছিল না, ঠিক আছে? তাই মানুষ একত্র হয়ে তারা ঠিক করলো যে চলো আমাদের একটা সরকারের প্রয়োজন রয়েছে, ঠিক আছে, কারণ আমাদের তো সেফটি প্রয়োজন, এটা তো আমরা কোথা থেকে সেভাবে পাচ্ছি না। তো এইবারে আসলো সামাজিক চুক্তি, সোশ্যাল কন্ট্রাক্ট। লকের মতে রাষ্ট্র গঠনের মূল ভিত্তি হলো মানুষের মধ্যে একটা সামাজিক চুক্তি বা মানুষের মধ্যে একটা সামাজিক চুক্তি, একটা সোশ্যাল কন্ট্রাক্ট। মানুষ প্রাকৃতিক অবস্থায় স্বাধীন থাকলেও নিরাপত্তা এবং ন্যায় বিচার রক্ষার জন্য তারা নিজেদের কিছু অধিকার কি করলো, সরকারকে দিয়ে দিল, ঠিক আছে? এগুলো তোমার কাছে আমি রাখতে দিলাম, প্রয়োজন হলে তুমি সময় মতন কিন্তু এগুলো দেবে, এরকম একটা বিষয়, ঠিক আছে? স্বাধীন থাকলেও নিরাপত্তা ন্যায় বিচারের রক্ষার জন্য নিজেদের কিছু অধিকার সরকারকে অর্পণ করে দিল। কিন্তু এই চুক্তি আবার দুটো সাইডে দ্বিপাক্ষিক, অর্থাৎ শাসক যেমন নাগরিকদের সুরক্ষা দেবে, তেমনি নাগরিকরাও সরকারের প্রতি একটু আনুগত্য দেখাতে হবে, সেজন্য এটাকে টু সাইডেড বলা হচ্ছে। এই সরকার যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হয় বা নাগরিকদের অধিকার যদি লঙ্ঘন করে, তবে জনগণের সেই সরকার পরিবর্তন বা তাকে উৎখাত করার অধিকার রয়েছে, ঠিক আছে? আমি আমার সমস্ত রকমের অধিকার, আমি আমার সেফটির দায়িত্ব তোমার হাতে তুলে দিচ্ছি, সময় মতো কিন্তু তোমাকে আমাকে প্রোটেক্ট করতে হবে, আমার অধিকারগুলো কিন্তু তোমাকে রক্ষা করতে হবে। কিন্তু সময় মতো তুমি যদি সেগুলো আমাকে না দিতে পারো, তাহলে কিন্তু সেই ক্ষমতাও রয়েছে যে তোমাকে ক্ষমতার থেকে সরানোও যেতে পারে, ঠিক আছে? এই হচ্ছে সেই ব্যাপার। তো এই ধারণার পরে গণতন্ত্র ও সংবিধানতন্ত্রের ভিত্তি কিন্তু হয়ে ওঠে। ক্লিয়ার? আচ্ছা, হবসের তত্ত্ব আগে কিন্তু দেখবে, বারবার বলে দিচ্ছি, তারপর এই তত্ত্বটা দেখবে নিজেরাই, যখন ওই ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখবে নিজেরা বুঝতে পারবে কেন আমি বারবার বলছি হবসের তত্ত্ব আগে দেখে আসতে। দেখো, এরপর হচ্ছে প্রাকৃতিক অধিকার। বলছে লক বিশ্বাস করতেন যে মানুষ জন্মগতভাবে কিছু মৌলিক অধিকার নিয়ে জন্মায় এবং প্রকৃতি ও যুক্তির দান সেগুলো, এখানে কিন্তু সরকারের কোনো কিছু নেই। তো তিনটি প্রধান প্রাকৃতিক অধিকারগুলি মানুষের কি কি? জীবনের অধিকার সবার রয়েছে, সবার অধিকার রয়েছে স্বাধীনতার, সবার অধিকার রয়েছে সম্পত্তির অধিকার। এইবারে দেখি সরকারের প্রকৃতি, নেচার অফ গভর্নমেন্ট কি? সরকার জনগণের সম্মতিতে প্রতিষ্ঠিত, সবাই মিলে একমত হব তারপর প্রতিষ্ঠিত হবে, এবং তার ক্ষমতা কিন্তু লিমিটেড। সরকার জনগণের প্রতিনিধি হিসাবে কাজ করে। তিনি সরকারের তিনটা শাখার কথা বলেছেন, যেটা আধুনিক বিভাগীয় সরকার ব্যবস্থা। কি কি? সবার প্রথমে দেখো কি বলা হচ্ছে, তিনটি শাখার কথা বলা হচ্ছে। বলা হচ্ছে আইন প্রণয়নকারী ক্ষমতা, মানে আইন প্রণয়ন করবে জনগণের ইচ্ছা অনুযায়ী, আইন প্রণয়ন করবে জনগণের ইচ্ছা অনুযায়ী। তারপর কি বলা হচ্ছে? তারপর রয়েছে কার্যনির্বাহী ক্ষমতা, সেই আইনটাকে কিন্তু আবার কার্যকর করতে হবে, ঠিক আছে, সেই আইনটাকে কার্যকর করতে হবে। তারপর কি বৈদেশিক সম্পর্কের ক্ষমতা, মানে বিদেশ নীতি ও রাষ্ট্রের বাইরে যে সম্পর্কগুলো তৈরি হচ্ছে সেইটাকেও কিন্তু পরিচালনা করতে হবে। এবং কি বলেন যে এই ক্ষমতাগুলোর মধ্যে এবার একটা ব্যালেন্স রাখতে হবে, ঠিক আছে, ভারসাম্য বজায় রাখা প্রয়োজন, যেন কেউ এককভাবে সেই ক্ষমতাটার অপব্যবহার করতে না পারে, যে তার হাতে ক্ষমতা রয়েছে সে এককভাবে সেটা কিন্তু মিসইউজ করছে, এই ব্যাপারটা যেন না হয়। আচ্ছা, সরকারের উদ্দেশ্য কি কি এই ক্ষেত্রে? উদ্দেশ্য কি কি এই ক্ষেত্রে? এক সেকেন্ড, দেখো বলা হচ্ছে নাগরিকদের প্রাকৃতিক অধিকার রক্ষা করা, ন্যায় বিচার আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, ন্যায় বিচার যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, ডিসিপ্লিন মেনটেন করতে হবে, মানুষের জীবনের নিরাপত্তাটাকে একদম নিশ্চিত করে দিতে হবে এবং জনগণের কল্যাণে কাজ করতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে সমস্ত কি সরকারের উদ্দেশ্য। এবং সরকার জনগণের বিশ্বাস ভাজন, তাই সে যদি বিশ্বাসঘাতকতা করে জনগণ তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে, ক্ষমতাচ্যুত করতে পারে। এবার লিমিটেশনস গুলো কি আছে? বলছে সরকার জনগণের, এক সেকেন্ড দেখো কি বলা হচ্ছে, সরকার জনগণের অনুমতি ব্যতীত কিছুই করতে পারবে না। এখানে কিন্তু জনগণের অনুমতির প্রয়োজন রয়েছে। সার্বভৌমত্ব জনগণের হাতে, সরকার শুধুমাত্র প্রতিনিধি, ঠিক আছে, আইন হচ্ছে সরকারের ওপর সর্বোচ্চ। তো এই চিন্তাধারাই কিন্তু আমরা দেখলাম একটু আগে যে গণতন্ত্র বা সংবিধানতন্ত্রের জন্ম কিন্তু দিয়েছে, ঠিক আছে, এর ভিত্তি কিন্তু স্থাপন করে।
আচ্ছা, চলে এসেছে একদম শেষ পার্টে। দেখো এখানে গুরুত্ব বলা হচ্ছে যে আধুনিক গণতন্ত্র নাগরিক অধিকারের ধারণার ভিত্তি তৈরি করে। আর কি আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্র এবং সংবিধানে লকের প্রভাব স্পষ্ট দেখতে পাওয়া যায় এবং ফরাসি বিপ্লবের লিবার্টি, ইকুয়ালিটি এই যে বিষয়গুলো রয়েছে, স্লোগানের উৎস একখানে স্লোগান, তো তার চিন্তার ভূমিকা কিন্তু এখানে রয়েছে এবং জনগণের সম্মতি, শাসকের জবাবদিহিতা ও ক্ষমতা বিভাজনের ধারণা সেই কিন্তু লকের যে ধারণা সেখান থেকেই কিন্তু এসেছে। তো পুরো বিষয়টা আমরা জানলাম। এবার একটা সমালোচনা রয়েছে কি লক আদর্শ রাষ্ট্রের চিত্র দিয়েছেন, কিন্তু সেটাকে বাস্তবে আমরা কি করে কার্যকর করব সেইটা কিন্তু কার্যকর করা কঠিন হয়ে যাচ্ছে। সম্পত্তির অধিকারের উপর অতিরিক্তভাবে জোর দিয়েছেন, সমাজে অর্থনৈতিক বৈষম্য নিয়ে তিনি কিন্তু সেরকম কিছু বলেননি। তাহলে লকের সরকার বা জন লকের সরকার তত্ত্ব আধুনিক রাজনৈতিক দর্শনের ইতিহাসে একটা মাইল ফলক। তিনি হবসের মতো এই যে দেখো স্বৈরাচারী শাসকের বিরোধিতা করে, এক সেকেন্ড, বিরোধিতা করে এবং মানবিক ও যুক্তি নির্ভর সরকার ব্যবস্থার ধারণা দিয়েছিলেন। ঠিক আছে, তো এই ছিল আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আমি এখান থেকে আর তেমন কিছু বললাম না, যা বুঝিয়ে দেওয়ার আমি কিন্তু শুরুতেই তোমাদের বুঝিয়ে দিয়েছি, কনসেপ্টটুকু ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ভিডিও ভালো লাগলে কমেন্ট সেকশনে কমেন্ট করে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.